ফাইনালি হঠাৎ করেই তার সাথে দেখা হয়ে যায় দীর্ঘ 3 বছর পরে। কিন্তু হঠাৎ করেই আমরা দুজন দুই দিকে চইলা গেছি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকের ব্লগটা খুবই স্পেশাল হইতেছে। অলরেডি আপনারা ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝা গেছেন এইটা কি নিয়ে ভিডিও হইতেছে। তো কথা না বাড়িয়ে ফুল ভিডিওটা দেখতে থাকেন, আশা করি অনেক অনেক ভালো লাগবে। আজকের দিনটা ছিল শুক্রবার। আমরা বগুড়া যাওয়ার পথে হঠাৎ করে মাঝপথে আজান দিয়ে দেয়, আর এখানেই আমরা নামাজটাও পড়া নেই। এখানে মূলত আমাকে অজু করার সিস্টেমটা ভালো লাগছে। আমরা ছোট্টবেলায় গ্রামগঞ্জে এভাবে অজু করতাম, বর্তমানে এখনো কিছু কিছু মসজিদে এভাবে অজু করা হয়। আর এখানকার মসজিদটাও অনেক সুন্দর, তিনতলা। তো আমরা এখন নামাজ পড়ার জন্য মসজিদের ভিতর যাইতেছি। ভিডিওটা আমরা এখানে স্কিপ করলাম। তো ফাইনালি নামাজ পড়া শেষ করে আমরা আবারও বগুড়ার উদ্দেশ্যে রওনা দিতেছি। তো ফাইনালি হঠাৎ করেই তার সাথে দেখা হয়ে যায় দীর্ঘ 3 বছর পরে। ভালো লাগা বা ভালোবাসা বা বন্ধুত্ব যখন সম্পর্কটা বেশি হয়ে যায়, দেখবেন তাদের সাথে কোনো না কোনো কারণে যোগাযোগটাও বন্ধ হয়ে যায়। তেমনই ও একটা সময় আমার খুব ভালো বন্ধু ছিল, কিন্তু হঠাৎ করে আমরা দুজন দুই দিকে চইলা গেছি। কারণ মেয়ে মানুষ তো সারা জীবন বন্ধুর সাথে থাকতে পারে না। আর যাই হোক, আমাদের ভিডিও আপনারা কে কে মিস করেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো ফাইনালি চলে আসলাম ফারিয়ার বার্থডেতে, মানে ফারিয়ার বাসাতে আইসা দেখি যে বেলুনগুলা সবগুলো অগোছানো রয়েছে, আর এদিকে সৌরভ ডেকোরেশনের কাজ করতেছে, আর আমার বার্থডে গার্ল কিউট ভাস্তিটা দৌড়াদৌড়ি করতেছে আমারে দেখে, কারণ ও অনেক এক্সাইটেড যে আমি আইছি, আর ওর জন্য মূলত বগুড়াতে আসা। এই গিফট কে দিছে তোমাকে?
তুমি।
হ্যাঁ?
তুমি।
কি আছে ভিতরে?
ছবি আছে।
গেস করো, কি আছে ছবি?
আমার ছবি।
তোমার ছবি? হ্যাঁ, আমি তোমার ছবি তো দেই নাই। এদিকে অলরেডি সৌরভ ডেকোরেশনের কাজটা সম্পন্ন করছে, আর ডেকোরেশনটা অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ?
তুমি মিথ্যে কথা বলছো।
কি মিথ্যা কথা বলছি?
মিথ্যে কথা বলছো।
কি এটা? হ্যাঁ? কি এটা? এটা তোমার পছন্দ হয়েছে? হ্যাঁ? দেখাও সবাইকে একটু দেখাও। ওইটা কি? এটা সবাইকে একটু দেখাও।
সুপির গ্লাস।
হ্যাঁ?
সুপি গ্লাস।
তুমি চা খাবা, পানি খাবা? সবাইকে একটু দেখাও, সবাইকে একটু দেখাও। ওখানে কি লেখা আছে?
ফারিয়া তাবাসসুম।
ফারিয়া তাবাসসুম। আর কি দেওয়া আছে? এদিকে ফারিয়া বার্থডে সেলিব্রেশনের আগে আমার দেওয়া গিফটগুলো দেখতেছে। মূলত এই গিফটগুলো দেওয়ার কারণ ও ছোট মানুষ, ওর কাছে এগুলা ভালো লাগবে, এই জন্য তার বার্থডেতে এগুলাই দিলাম। এদিকে টিকটকাররা যখন এই যে টিকটক করে শরবত নিয়ে, রোজা রমজানের মাসে চোখে সানগ্লাস, আবার শরবত নিছেন, আপনি কি রোজা আছেন?
আমি অবশ্যই রোজা আছি।
হ্যাঁ?
আল্লাহ পাক সবকিছুই করতে বলেছে।
হ্যাঁ?
এটা আল্লাহ পাককে দেখাচ্ছি যে আমরা ইচ্ছা করলে
এই যে তোমার মুখ,
No! God, please, no! No!
এই যে তোমার মুখে যে লাগে আছে ভাই, তুমি তো শরবত খাইলা একটু আগে।
ধরে ফেলছে।
খতম।
ইফতার যত আগে, যতক্ষণ খাবার নিয়ে বসে থাকা হবে, ইফতার নিয়ে বসে থাকা হবে, তত সওয়াব।
নিশ্চয়ই একটা হাদিস বলে দিল, দেখো।
এগুলা শুধু এই যে টিকটকে মানায়, তোমরা যে টিকটকার, এইটা এই যে একজন আছে ক্যামেরাম্যান, এই যে টিকটক করতেছে, দেখেন গাইস, আপনারা তো সবকিছু দেখতেছেন, বুঝছেন? এরা হচ্ছে আসল টিকটকার।
ভিডিও করেছো নাকি? গোপন কথা ফাঁস করে দেয়।
গোপন কথা তো কি এর ফাঁস? আপনি খাইলেন একটু আগে, এটা মুখ মোছেন, ওইদিকে মুখ মোছেন। আর ফারিয়া, তুমি কিছু বলতেছো না যে এখানে যে ওরা রোজা রমজানের মাসে টিকটক করতেছে?
এখানে টিকটক করা যাবে না।
এটা হলো?
হ্যাঁ, টিকটক করবো। বলে দাও, এই যে তোমরা শুনলা কিন্তু এখানে টিকটক করা যাবে না, তাই না? তো গাইস, ইফতারের জন্য এদিকে আন্টি শরবত রেডি করলো। আমরা মূলত সবাই রোজা আছি, আর ইফতারেরও টাইম হয়ে গেছে, হাতে বেশি সময় নাই।
Happy birthday to you.
এদিকে ফারিয়ার বার্থডে কেক কাটার প্রোগ্রামটাও শুরু হয়ে গেল। আমরা সবাই মিলে এখানে এনজয় করলাম আর কেক কাটার প্রোগ্রামটাও শেষ কইরা দিলাম। এই যে আমাদের ব্লগ একেবারে শেষ, এই যে বার্থডে গার্ল আমাদের বিদায় দিতে আসছে। টাটা দাও, টাটা দাও, টাটা দাও। তো এখানে সবার মাঝ থেকে আমরা বিদায় নিতেছি, যেহেতু আমাদের হাতে একেবারেই সময় নাই, আমরা জয়পুরহাটের উদ্দেশ্যে রওনা দিব। আর এখানে বগুড়ার বিশিষ্ট কন্টেন্ট ক্রিয়েটর সৌরভ মল্লিক আছে আমাদের সাথে, আর এদিকে জুয়েল আরফিন টিকটকার ভাই আছে। আর এখানে একেবারে ব্লগ শেষ করে দিতেছি। আবার দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।